কি হয়েছে? হ্যাঁ,
মাহিন ভাইয়া সব দোষ নিজের কাঁধে নিয়েছে, তাই আদালত মাহিন ভাইয়াকে শাস্তি দিয়েছে আর ওই নন্দিনীকে বেকসুর খালাস। তুই তুই আমাকে বল যে ওর মতো একজন অপরাধী এভাবে পার পেয়ে যাবে? আমি আমি আসলে কি আমি আসলে মানতেই পারছি না।
খোল ম্যান, খোল। নন্দিনী ছাড়া পাক অথবা মাহিন সাজা পাক, এতে আমাদের কিচ্ছু আসে যায় না, কারণ ওদের সাথে এখন আমাদের কোনো সম্পর্ক নেই।
আছে।
হ্যাঁ, ওরা দুজনেই বিশ্বাসঘাতক, ওদের ভালো খারাপ কিছুতেই আমাদের কিচ্ছু আসে যায় না।
আহা ভাইয়া, তুই বুঝতে পারছিস না, আসে যায় আসে যায়, আমাদের অনেক কিছু আসে যায়, কারণ আমাদের ব্যবসা অফিস এখনো ওদের সাথে জড়িত।
শেষ, যাতে কিচ্ছু আসে না যায় সেই ব্যবস্থাই করছি।
মানে?
এখন থেকে মাহিনের ব্যবসা আলাদা, আমার ব্যবসা আলাদা। আর সেই কাজটা যাতে হয় তার জন্য কাগজপত্র তৈরি করার কথা বলে দিয়েছে। এখন থেকে মাহিনরা আমাদের কেউ না। আর নন্দিনী, নন্দিনী কখনোই আমার কেউ ছিল না।
খুব খুশি খুশি মনে হচ্ছে আপনাকে।
খুশি না হবার কি কোনো কারণ আছে নন্দিনী?
তা নেই, মাহিন স্যার জেলে, আপনার এতদিনের স্বপ্ন আপনা আপনি এসে ধরা দিয়েছে, আপনি তো খুশি থাকবেনই।
স্বপ্ন আসলে সবসময় আমার কাছে ধরা দেয় নন্দিনী। স্বপ্ন সবসময় কার সাথে থাকে জানো? সবলের সাথে। দুর্বলের সাথে স্বপ্ন থাকে না। আমি তো তোমাকে এই কথা আগেই বলেছিলাম, তুমি বিশ্বাস করনি। এখন দেখছো কোথায় আছি আমি আর কোথায় এই তুমি। মাহিন যদি বোকামিটা না করতো আজকে কিন্তু ওই একই পরিণতি তোমার হতো।
তবে হ্যাঁ, আজ বেঁচে গেছো বলে ভেবো না, কালকেও বেঁচে যাবে। হুম।
সত্যি বলতে কি, আমি আমার পরিণতি নিয়ে ভাবছি না, ভাবছি আপনার পরিণতি নিয়ে।
আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নাও তুমি।